পরিবারকে, পরিবারবর্গকে আমি ধন্যবাদ জানাই যে পেশাগত দিক থেকে সমস্ত দায়িত্ব সামলেও সমাজে সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্যকে সামনে রেখে এই ধরনের যে অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং বিশেষ করে ওনার কন্যার যে মুখে ভাত অনুষ্ঠানে এই ধরনের উৎসবের আয়োজন, রক্তদান উৎসবের আয়োজন করেছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। শুভ্রজিৎ খুব সুন্দরভাবে বলার চেষ্টা করেছেন। সরকারিভাবে, বেসরকারিভাবে আমরা বিভিন্ন আলোচনা সভায় বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা সকলকে এই রক্তদানে এগিয়ে আসার আহ্বান রাখা হয়। সরকারি পর্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী আহ্বান রাখেন, আমরাও রাখি, কিন্তু এটাকে কার্যকরী করার জায়গাটা কিন্তু অনেকটা কম থাকে বাইরে। কিন্তু এই রামদেবের মতো পরিবার বর্গ কিন্তু এগিয়ে এসছেন, তাতে কিন্তু অন্যান্য পরিবারও উৎসাহিত হবেন। আমরা বিশ্বাস করি আমাদের রাজ্যের যে সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং বেসরকারি দুটি ব্লাড ব্যাংক, মোট চোদ্দোটি ব্লাড ব্যাংকের মধ্যে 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 রক্ত স্বল্পতা দেখা দেয়, তার চাহিদা এবং যোগানের ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসব, এটা উৎসবে পরিণত হয়েছে আমাদের রাজ্যে। আগে সরকারি পর্যায়ে রক্তদানের শিবির করা হতো সরকারি পর্যায়ে বা কোনো কোনো এনজিওর মাধ্যমে, এখন এটা উৎসব আমরা বলি এই কারণে। এখন কারোর বিবাহবার্ষিকী, জন্মবার্ষিকী কিংবা শ্রাদ্ধ বাসর, বিবাহ আসর, ক্লাবের প্রতিষ্ঠা দিবস, রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস, কোনো ব্যক্তির বিভিন্ন পারিবারিক অনুষ্ঠান, বিশেষ করে এই ধরনের যেমন অন্নপ্রাশন অনুষ্ঠান, যেমন রক্তদান বা রক্তদান শিবির আয়োজন করেছে, এটাকে এখন আমরা উৎসব বলি, কারণ উৎসবের দিনে এই আয়োজন করেছে, এই কারণে আমরা।
বড়জনদের আমার প্রণাম। আমার শুধু এইটুকুই মনে হয়েছে যেদিন থেকে রামু এই অনুষ্ঠানটি সম্পর্কে জানিয়েছে যে এই আয়োজনটি নিছক আমরা যে প্রথাগত প্রতিদিনের অনুষ্ঠানগুলো দেখি বা মঞ্চ আয়োজনগুলো হয় তার থেকে একেবারেই ভিন্ন। আসলে মঞ্চ আয়োজনগুলো প্রতিদিন যে বার্তা দিতে চায় আমাদের মাননীয় মন্ত্রীরা বা আগরতলা পুর নিগমের মেয়র, ডেপুটি মেয়র বা যারা বক্তৃতা করেন মঞ্চে দাঁড়িয়ে সরকারি পদাধিকার বলে, তারা প্রতিদিন যে কথাগুলো বলতে চান সেই কথাগুলোর একটি বাস্তবিক প্রতিফলন হলো আজকের এই অনুষ্ঠান। ওনারা মঞ্চে দাঁড়িয়ে যে কথাগুলো বলেন সেগুলো প্রধানত এবং সর্বত মঞ্চেই থেকে যায় বা মঞ্চের বাইরে বেরোতে বেরোতে কোথাও একটা হারিয়ে যায়। কিন্তু সেই কথাগুলোর রেশ ধরে আমরা যদি প্রত্যেকে নিজেদের বাড়িতে, নিজেদের ঘরে, নিজেদের পরিবারে, নিজেদের স্বজনদের এইভাবে উদ্বুদ্ধ করতে পারি, আমার মনে হয় ওই মঞ্চের কথাগুলো তখন কোথাও না কোথাও গিয়ে একটি রূপ পায়। আমাদের রাজ্যের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, যিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, তিনি প্রতিনিয়ত রক্তদান নিয়ে যে কথাগুলো বলেন সেই কথাগুলো যদি আমরা শুধুমাত্র ওই মঞ্চকালীন আয়োজনে সীমাবদ্ধ রাখি তাহলে আমার মনে হয় রামুদের এই আয়োজনগুলো ফিকে হয়ে যায়। আমার শুধু একটাই।